আগের ভিডিওতে বলেছিলাম না যে বুলটি দিদির তো আর কদিন বাদেই বিয়ে, এরই মাঝখানে দিদির নিজের মামা মারা গেছে, নিজের মেজো মামা, তাই সেটারই শুদ্ধের একটা অনুষ্ঠান হচ্ছিল আর কি। যেহেতু গুরুদশা চলছিল ওদের, তাই জন্য একটা ব্রাহ্মণ ডেকে আর কি শুদ্ধ হওয়ার কাজটা যেটাকে বলে আর কি, সঠিক আমি নামটা জানি না কি বলে, তো সেই সমস্তই নিয়মকানুন করা হচ্ছিল। তাই দাদা আর দিদি মিলেই যেহেতু মানছিল, তাই এই সমস্ত কাজ কাজটা দাদা আর দিদি মিলেই করেছে। যাই হোক, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম না যে কার্ড দিয়েছিল স্যারের বাড়িতে নিমন্ত্রণ করার জন্য, তো আজকে যেহেতু আমার পড়া আছে তাই আমি চলে গেলাম স্যারের বাড়িতে কার্ড দিতে আর পড়তেও। এই যে চাটনিটা দেখতে পাচ্ছ না, এটা আমার বান্ধবী এর আগের দিন আমাকে দিয়েছিল, আমার খাওয়া হয়েছিল না, তাই সেদিন পড়তে যাওয়ার সময় খেতে খেতে যাচ্ছিলাম। তারপরে এত গল্প করতে করতে তোমাদের সাথে আমি পড়তে চলেও যাই। আর পড়ার ওইখান থেকে আর কোনো শ্যুট নিইনি, দেন আমি বাড়িতে চলে আসি। আর বাড়িতে এসে দেখলাম দিদি এসেছে। দিদি এত কিছু জামা কাপড় সমস্ত কিছু নিয়ে এসেছে, দুটো ব্যাগ ভরে, আর সেগুলোই আমাকে দেখাচ্ছিলো যে কী কী নিয়ে এসেছে। আর এইদিকে বাইরে এসে দেখলাম যে জেঠু একটা আংটি এনেছে আমার জিজুর জন্য, মানে আমাদের আমাদের যে নতুন জিজু আর কি, মানে আমার বুলটি দিদির বর, তার জন্যই আংটিটা আনা হয়েছে। সেটাও তোমাদেরকে একটু দেখালাম। অন্যান্য গিফট আনা হয়েছে যেগুলো আর এই ভিডিওতে দেখালাম না, পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর বরণের নিয়মটা কাদের ভেতরে আছে জানি না, তবে আমাদের ভেতরে আছে যে জামাই আর মেয়ে বাড়ির তাদেরকে বরণ করতে হয় শাড়ি জামা কাপড় দিয়ে। তো সেটাই একটা সিলেক্ট করছিল অঙ্কনা দিদি যে ওর বরের জন্য কোনটা নেবে না নেবে। আর আজকে আমার মামা এসেছিলো, জানি না কিছু একটা পুজো ছিল, সেই পুজোরই প্রসাদ নিয়েছিল, সেটাই আমরা খাচ্ছিলাম, মা এনে দিল। তারপরে তো আর দুদিন তিন দিন বাদেই যেহেতু আমাদের বাড়িতে বিয়ে, সেটারই একটা আনন্দ হচ্ছিলো, সবাই মিলে নাচ করছিলাম, ফোনেই গান চালিয়ে নাচ করে দিচ্ছিলাম। আর এইদিকে আমাদের বাড়ির কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর দু থেকে তিনটে দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু বুলটি দিদির বিয়ে হবে। কথায় আছে না যে অপেক্ষাতেই তো আনন্দ, এই জিনিসগুলোই হয়তো সেইগুলোর মানে আসল প্রমাণ যে অপেক্ষাতেই এই আনন্দগুলো সারা জীবন মেমোরি হয়ে থেকে যাবে। দেখো বন্ধুরা, বুলটি দিদির বিয়ে নিয়ে যা যা ভিডিও পোস্ট করছি সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এইগুলো তোমাদের সাথেও শেয়ার করতে পারছি, আমার নিজের কাছেও মেমোরি হয়ে থেকে যাবে সারা জীবন, এটা ভেবেই খুব ভালো লাগছে। যাই হোক, পরের দিন সকালবেলা দিদি কিছু জুয়েলারি কিনতে গেছিলো, সেগুলোই আমাকে এসে দেখাচ্ছিল যে দেখ গয়নাগাটিগুলো কেমন হয়েছে। বুলটি দিদি, অঙ্কনা দিদি, পার্থ দাদা সবাই মিলেই গেছিলো। পার্থ দাদা নিজে পাঞ্জাবি কিনে নিয়ে এসছে, ব্লেজার কিনে নিয়ে এসছে পরার জন্য, আর দিদি দুই দিদি মিলে কিছু জুয়েলারি নিয়ে এসছে, সেগুলোই আমাকে এনে দেখাচ্ছিল। আর দেখো এদিকে পার্থ দাদা তো পাঞ্জাবিটা পরেও আমাকে দেখিয়ে দিল যে দেখ কেমন লাগছে। দিদিরা তো এনে গয়না দেখাচ্ছিল, আর দাদা জামাটা দেখানোর পরেও, সরি পাঞ্জাবিটা দেখানোর পরেও আমাকে বলছিল যে দাদা তোকে পরে দেখাই কেমন লাগছে, তো পরে দেখালো, বেশ ভালোই লাগছিল। আর রাতে আমি নেলস করতে বসি দিদির, এক এক করে করতেই বসি, নাহলে কিন্তু আর হবে না, পরে একদিনে আমার উপরে চাপ দিয়ে দিলে হবে না। আমি যেহেতু নেলস করাই তাই আমি সবাইকে নেলস করিয়ে দিয়েছিলাম। তো পরের দিন আমার কলেজের অনুষ্ঠান আছে, এরই মধ্যে আবার অনুষ্ঠান ফেলেছে কলেজে। সারা বছর ধরে অপেক্ষা করছি যে কবে আমাদের কলেজের অনুষ্ঠানটা হবে। সারা বছর অপেক্ষা করার পর এখন এসছে দিনে দিন ফেলতে। দিদির বিয়ে কাল বাদে পরশু, আর আজকে কিনা কলেজের অনুষ্ঠান। তো যাই হোক, কি আর করা যাবে। দিদি আমাকে চুলগুলো কার্ল করে দিচ্ছিলো, আর এদিকে সেজেগুজে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি পুরো। কেমন লাগছে আমাকে একটু জানিও কিন্তু সবাই। তারপরে তো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে ফাইনালি কলেজে চলেই আসি। আর আজকে কলেজে যা ভিড় হয়েছিল, সারা বছর এই সমস্ত মানুষের মুখ দেখাই যায় না, বিশ্বাস করো। কলেজে এসে গোনা গোনা কজনের মুখ দেখি, আর সত্যি কথা বলতে একজনের মুখ একদিন দেখলে তো পরের দিন আর দেখা যায় না। কলেজ লাইফটাই হয়তো বা এরকম। আর দেখো এই রুমটাতে আমাদেরকে বসিয়েছিল, এটা আমাদের কমন রুম ছিল।
তো এইখানে সমস্ত স্টুডেন্টদেরকে বসিয়েছিল, এই কটাই না আরও আছে যদিও। তো এই রুমটাতে আমাদেরকে বসতে বলেছিল, এখানে আমাদেরকে টিফিন দেবে, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল সেগুলোর জন্যই। আর এই দেখো, এইগুলো কিন্তু আমার নিউ ফ্রেন্ড, এখানেও যারা আছে তারা আমার সবাই নিউ ফ্রেন্ড কলেজের। দিদির বিয়ের ভিডিওগুলোই এডিট করতে করতে, ভিডিও শ্যুট নিতে নিতে কত শ্যুট তো স্ক্রিপ্ট করেই যাচ্ছি, আর সেগুলো এডিট যে কখন করব কবে করব আমি নিজেও জানি না, বিশ্বাস করো। তার মাঝখানে আবার এরকম কলেজের একটা অনুষ্ঠান। যাই হোক, যেইটুকুনি পারলাম শেয়ার করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশেপাশের ভিড়টা তো দেখতেই পাচ্ছ, কলেজের অবস্থা। এখন আপাতত আমরা আনন্দ করি, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।